وسلموا تسليما. اللهم.
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নির্দেশে গত ১৭ বছর নোয়াখালীতে ওয়াজ মাহফিল বন্ধ ছিল বলে অভিযোগ করেছেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য গোলাম মমিত ফয়সাল।
এই এলাকায় কোনো ওয়াজ মাহফিল করা হতো না। কোনো ওয়াজ মাহফিল করতে গেলে সেখানে তারা বাধা দিত।
তিনি বলেন, কোনো ওয়াজ মাহফিল করতে গেলে তারা বাধা দিত। কোনো ভালো বক্তা আসলে সেখানে পুলিশ দিয়ে ধরে নিয়ে গিয়ে তাদের কারাগারে পাঠানো হতো।
কোনো বক্তারা আসলে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে পুলিশ হেফাজতে পাঠিয়ে তাদেরকে জেল পর্যন্ত বরণ করতে হয়েছিল।
গত সোমবার ১৩ জানুয়ারি রাতে নোয়াখালী কবিরহাটে বাটিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উত্তর গাজীরবাগ আল হেরা নুরানি মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে এই মাহফিল আয়োজন করা হয়। বিএনপি নেতা গোলাম মমিত ফয়সাল আরও বলেন, স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে তাদের অনৈতিক জুলুম ও নির্যাতনের কারণে। আগামী জাতীয় নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে দেশের প্রত্যন্ত অঞ্চলে ইসলামের প্রচার প্রসার আরও বেড়ে যাবে। গত ১৭ বছর মানুষ নোয়াখালীতে ওয়াজ মাহফিল করতে পারেনি, কোরআন হাদিসের কথাও বলতে পারেনি। সমাজে আলেমগণ ওয়াজ করলেই উপকৃত হয় সমাজ এবং রাষ্ট্রের মানুষেরা।
টুপিও লাগায়, পাঞ্জাবিও গায়ে দিয়ে আসে না নাই? যদি এরকম থাকে, সুদ যেহেতু হারাম।
মাহফিলের প্রধান মেহমান হিসেবে বক্তব্য রাখেন আলোচিত ইসলামী মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি। মাহফিলের প্রধান আলোচক ছিলেন নবীপুর ফয়জিয়া মাদ্রাসার অধ্যক্ষ হজরত মাওলানা ইয়াসিন করিম। নোয়াখালী থেকে গিয়াসউদ্দিন রনির রিপোর্ট।